আসসালামু আলাইকুম, Village Life with Taslima channel ব্লগে আপনাদের আরও একবার স্বাগত। কাছে বা দূরে, দেশ ও বিদেশে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। আর আরও একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আশা করি আজকের ভিডিওটা ভালো লাগবে, তাই পুরো ভিডিওটা স্কিপ না করে দেখবেন। আর টানা তিন দিনের বৃষ্টিতে কিন্তু পুরোপুরি নদীটা ভরে গেছে, তাই মাছ ধরা নিয়ে সবাই ব্যস্ত। দেখতেই পাচ্ছ আপু ভাইয়েরা, নৌকা নিয়ে মানুষ মাছ ধরছে। আর যারা আমার ভিডিওটা দেখছো এখন একটা সাবস্ক্রাইব করা হয় নাই, তাদেরকে রিকোয়েস্ট করবো সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো আর লাইক দিয়ে পুরো ভিডিওটা কন্টিনিউ করো। আর যারা সাবস্ক্রাইব করে আমার পাশে আছো আর ভিডিওটা দেখার আগে ভিডিওটা দেখার আগে লাইকটা দিয়ে দিছো, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর বেশি কথা বলবো না, তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানায়ও। আর আমাদের এখানে এখনো পাটের বোতল শেষ হয় নাই, এখনো পাট নেওয়া হচ্ছে। ওই যে দেখো দূরে উপার ঘাটে এখন একজন পাট ধুইতেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আর আমার দুইটা মুরগি অমে বসছে, এখনই দেখতে পাবে। আর আমি কিন্তু হাঁস মুরগিকে অনেক ভালোবাসি, ভালোবেসে কিন্তু অনেক কিছুই বলি, সোনামণি, নন্টে পন্টে অনেক কিছুই বলি। আর আমি কি কি বলি তাদেরকে ভালোবেসে এখনই শুনতে পাবে।
তোমরা কি ভালো আছো নি? সব করা ডিম নিয়ে বাচ্চা উঠে তার বাইরে বা। আমার সোনা পাখিরা খাইছো নি আজকে জাদুরা? তুমি খাইছো নি? ভাত খাইছো নি সোনা পাখি? রাগ করে না সোনা পাখি, আমার জাদুমণিরা। থাক, রাগ করে না, থাক থাক। আমার সোনা পাখিরা, আমার সোনা পাখিরা, থাকো।
আর এই ফুলগুলো কিন্তু ভীষণ ভালো লাগতেছে, আমার ভাস্তি বোতল কেটে টবের ভিতর লাগাইছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম।
সুন্দর লাগতেছে না? কেমন লাগতেছে ফুলগুলা?
এই ফুলগুলো আরে যদি ফুল পয়সা যায় না যে আ আ এরকম এরকম করে কাটতে দেওয়া লাগে।
হুম,
আঙ্গুলো সব যাইছিল অনেক।
অনেক সুন্দর না?
আর আমার কাছে কিন্তু দুইটা অপরাজিতা ফুল ফুটছে। আমরা কিন্তু মাঝে মধ্যে চা করে খাই, বেশি ফুটে না, দুই চারটে করে ফুটে, তা দিয়েই খাই, খাওয়ার কাজ চলে যায়।
মাশাল্লাহ মাশাল্লাহ, সুন্দর ফুল।
আর এই যে এই যে আমার কলার সব, আমরা ঢাকা থাকতে কিন্তু এক ছাড়া কলা পাকছিল, কিন্তু তখন আমরা বাড়িতে ছিলাম না। আর এখন আবার আর এক ছাড়া কলা কলা বের হয়েছে, এখনো বড় হয়নি, এখনো খাওয়ার মতো এখনো হয়নি, একটু পরেই তোমরা দেখতে পাবে। আর এই সবটা কলা সবটাই কিন্তু আমাকে অনেক কলা দিল। দুই বছর ধরে লাগাইছি, এই দুই বছর কিন্তু দুই বছর না তিন বছর ধরে লাগাইছি, তিন বছরে কিন্তু ভালো কলাই খাইছি ইনশাল্লাহ। আর এই যে কলা ছাড়ার কথাটা বলছিলাম, এখনো খাওয়ার মতো হয় নাই, হয়তো আরো পনেরো দিন গেলে খাওয়ার মতো হবে।
মাশাল্লাহ কলা ধরছে, মাশাল্লাহ।
আর এখানেই দেখতে পাচ্ছ উস্তে গাছ, তোমাদের সাথে আগের ভিডিওগুলো তো শেয়ার করছি। আমার উস্ত গাছে কিন্তু উস্ত জালি বের হয়েছে, এই যে একটা, আর এই যে আর একটা, কেবল দুইটা জালি বের হয়েছে। রেজেকে থাকলে হয়তো খাইতে পারবো। আর এইখানে কিন্তু একটা মরিচ গাছে দুইটা মরিচ ধরছে। আর এই কয়টা মরিচ আমি অন্য গাছ থেকে তুলছি। আর এখন চলে যাব লেবু গাছের কাছে। এই যে দেখো আমার গাছে কিন্তু লেবু ধরছে, এটা কিন্তু বতরের লেবু, এখনো কিন্তু খাওয়ার মতো হয় নাই।
আমার গাছের প্রথম লেবু আপু ভাইয়েরা, এখনো খাওয়ার মতো হয় নাই। এই যে আর একটা আপু ভাইয়েরা। আর এই লেবুটা কিন্তু কালের লেবু, কালের সময় আসছিল। আর এটা কিন্তু বাড়াইছে লেবু, পরে আসছে কিন্তু।
আর ভিডিওটা বেশি আর বেশি বড় করব না, আজকের মতো এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।